Hello, good morning, good morning না, কি বলো তো, রবিবার দুপুর থেকে শুরু করেছি তো ভিডিওটা, গুড ইভিনিং বলবো, গুড ইভিনিং সন্ধেবেলা চা করতে এসেছি। যেহেতু আজকে রবিবার, বরমশাই বাড়িতে আছে, চাটা একটু তাড়াতাড়ি হচ্ছে। তো দুধ ফুটানো হয়নি, সকালে এত বাসন মেজেছি, আজ কালকের ব্লগে দেখেছো শরীরটা ভীষণই খারাপ। তো আজকে তো রবিবার, আজকে দুপুর থেকে নতুন ব্লগ শুরু করলাম, মানে সন্ধ্যে থেকে। তো এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা সাথে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো আজকে হচ্ছে সানডের বিকেল, রবিবার বিকেলবেলা। তো দুধটা ফুটানো হয়নি সকাল থেকে, দুধটা ফুটিয়ে নিলাম। সকাল দুপুর থেকে এতটা শরীরটা খারাপ, গা হাত পা যেন চিবাচ্ছে। ডাক্তারবাবু আজকে বসবে না, ওই কারণে ওষুধ আনা হয়নি। এমনিতেও আমার ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। তো হচ্ছে চা বসিয়েছি দুজনের জন্য, চাটা খেয়ে নেবো তাড়াতাড়ি। সন্ধে দেওয়া অবশ্য আমার হয়ে গেছে, এই সন্ধে নেমেছে। তো হচ্ছে দুধটা ফুটিয়ে নেব, দুধটা ওই জন্য নিয়ে নিলাম। আজ দুপুরে এত বাসন মেজেছি, বাসন দেখে নিজেরই ভয় লেগে গেছে। আমি কোনো দিন না মানে কাজকে ভয় পাই না, জানো তো, কিন্তু আজ আমার শরীরটা এতই খারাপ গেছে দুপুরবেলা, হ্যাঁ মানে ওষুধ কিন্তু কিছুই খাইনি আমি। যাই হোক, দেখছি সন্ধ্যের পর থেকে শরীরটা একটু ভালো, মানে একটু ভালো। তো হচ্ছে কী বলে, ও কাঁচা রসুন 2 পিস খেয়েছি জানো তো, একটু কালো জিরা খেয়েছি। এগুলো খেলে না ঠান্ডাটা টেনে যায়, মানে আমার মা জেঠিমারা বলে, ওই কারণেই খেয়ে নিয়েছি। তো সন্ধ্যের পর থেকে একটু সুস্থ লাগছে। এখন রুটি তরকারি করব, কারণ বৃষ্টি শুরু হবে মনে হচ্ছে, মেঘ ডাকছে। যদি তোমাদের শোনাতে পারতাম, তোমরা হয়তো বিশ্বাস করবে কিনা জানি না। তো কোথায় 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 বৃষ্টি হচ্ছে তোমরা জানিও। আমাদের এখানে বৃষ্টি কালকে কিন্তু একদমই হয়নি, আজ দুপুর থেকে মেঘটা করে আছে কিন্তু বৃষ্টি হয়নি। তবে এখন হবে কি না জানি না, মেঘটা ভীষণ ডাকছে, গড়গড় করছে, বাজ পড়ছে। তো চা করা হয়ে গেছে, পরে আমি চিনি মিশিয়ে খাবো, যেহেতু বরমশাইয়ের সুগার, সে তো চিনি ছাড়াই খায়। দুধটা কমিয়ে বসিয়ে দিই, দিয়ে হচ্ছে চা খেতে যাব। তো এই দেখো, এই কাপড়গুলো প্রতিদেব নিয়ে এসছে। কি বলো তো, নিয়ে এসছে বলতে এই মাত্র দিয়ে গেল একজন, ওর ক্লাবে প্যান্ডেলের কাপড়। তো হচ্ছে প্যান্ডেলে লাগানো হবে, তো ওই কারণে থান কাপড়, থান এই শাড়িটা একজন দিয়ে গেল আমার পাশের বাড়ি থেকে ফলস পিকো করার জন্য। দেখো যেমন বলা তেমন কাণ্ড, মুষলধারা বৃষ্টি শুরু হয়েছে, মানে প্রচণ্ড বৃষ্টি হলো জানো তো, প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, রাস্তায় জল জমে গেছে। তো বৃষ্টি শুরু হয়েছে বলে আমি তাড়াতাড়ি চলে এসেছি রুটি তরকারি করব বলে। রুটি বলতে 4 পিস রুটি করব দুপুরের। হচ্ছে সকালে দেখেইছিলে কালকে ব্লগে যে কতগুলো লুচি করেছিলাম সকালবেলা। আজকে মেয়ে নিয়ে গেছে, হোস্টেলে দিয়ে পাঠিয়েছি তাকে লুচি আর আলু ভাজা। তো সেই লুচি 4-5 পিস মতন আছে। তো ওই লুচি আর এই 4টে রুটি হলে হয়ে যাবে। আমি খাবো 2 পিস রুটি আর বরমশাই খাবে 2 পিস, তাহলেই হবে, আর রুটি করব না। আর হচ্ছে একটু তরকারি করব।
ছোলার ডালটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি আর কি তরকারি করবো বলো তো। তারপর কি জানো তো, আমার বরমশাই হচ্ছে তরকারি সেরকম খেতে চায় না, সবজি বলো, তো ওই কারণে ছোলার ডালটাই বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে। আর রুটি কিন্তু আমি খুব একটা ভালো করতে পারি না, তোমরা আগেও শুনেছো, এখনও বলছি, তোমরা দেখে আবার হেসো না। মানে আমার রুটি খুব একটা গোল হয় না, হ্যাঁ, তবে ফোলে ভালো, এটাই হচ্ছে কথা, নরমও হয় আর ফোলেও ভালো। তো হচ্ছে এই যে রুটি হয়ে গেছে। তো আমার চারপাশের থেকে ভালো মতন আওয়াজ পাবে তোমরা, ট্রেন বলো, রাস্তার গাড়ি ঘোড়ার বলো। কেন বলো তো, আমার বাড়িটাই এমন জায়গায় যেখানে ভয়েস দিতে গেলেও হচ্ছে সাংঘাতিক আওয়াজ হয়, গাড়ি ঘোড়ার আওয়াজ তো বিশেষ করে। এই দেখো ট্রেনের মানে হর্ন বাজছে। তো যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও, একটু ক্ষমার চোখে দেখো। তো এই যে রুটি হয়ে গেছে, এবার হচ্ছে ছোলার ডালটা বসিয়ে দেবো। বৃষ্টি এখনও পড়া শুরু হয়নি, নাহলে তো গ্যাসের উপরে জল পড়ে জানোই তোমরা। তো হচ্ছে ছোলার ডালটার জন্য তেলে হচ্ছে গোটা গরম মশলা দিয়েছি, আর গোটা জিরে না আমি দিই না, কারণ আমার বরমশাইয়ের মুখে পড়লে সে খেতে চায় না গোটা জিরেটা। গোটা জিরেটা শুকনো কলায় ভেজে গুঁড়িয়ে রাখি এই ছোলার ডালের ওপরে, মানে ডালটা হয়ে এলে ওপরে দিয়ে দিই অল্প একটু। তো এই যে কুকারে ডালটা সেদ্ধ হয়েই গেছে আমার। তেলে একটু সামান্য আদা কিসনিতে করে দিয়েছি, টমেটো কুচিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, সামান্য চিনি, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিয়ে ডালটা এই যে ছুঁকে দিলাম। তো তোমরা কারা কারা এরকম করে করো জানিও, আমি ছোলার ডাল কিন্তু এরকমভাবেই করি। আর ওপরে নামানোর আগে ওই যে বললাম শুকনো খোলায় গোটা জিরে ভেজে গুঁড়িয়ে রেখেছি, ওই জিরে একটু দিয়ে দেবো। ব্যাস, রাতের রান্না এইটুকুই। আজকে আর ছানা কাটাবো না, যেহেতু দুপুরবেলা অনেকটা চিকেন খেয়েছে বড়মশাই, ওই কারণে ছানা আর খাবে না। তো এই সন্ধ্যাবেলা এই যে কাপড়গুলো কাটতে বসেছি, এগুলো বড় বড় থান কাপড় একবারে দিয়ে পাঠিয়েছে। এগুলোকে 4 পিস করে লম্বা লম্বা টুকরো করতে হবে। লম্বা বলতে অনেকটা, প্রায় হচ্ছে মানে কি বলবো 8-10 ফুট লম্বা হবে, 10 ফুট ধরে রাখো, আরও বেশি তো কম না। এগুলো চার ভাগে ভাগ করছি। এমনিতে আমার পতিদেব ক্যামেরার সামনে আসতে চায় না, আজকে একটু এনে ফেলেছি, ও জানে না তাও। তো এই যে কাপড়গুলো কেটে নিচ্ছি এখন পিস পিস করে। তবে হ্যাঁ, সবগুলো কাটতে হয়নি, বরমশাই বলে ছেড়ে দাও, যতগুলো কেটেছো রেখে দাও, তুমি সেলাই করো এখন, আমি পরে রাত করে কেটে নিয়ে আসবো। মানে ক্লাবেই লোকে আছে, কেটে দেবে। তো এই দেখো সেলাই করতে বসে গেছি, স্যাম্পেলটা এটা দিয়ে পাঠিয়েছে, আর একটা হচ্ছে আমি সেলাই করছি। এই যে মানে কুচি কুচি দিয়ে দিয়ে সেলাই টানতে হবে, প্যান্ডেলে লাগানো হবে। যেহেতু প্যান্ডেলে মানে ওদের ক্লাবের দুজনের বউ আমরা পারি সেলাই করতে, ওই কারণে আমরা দুজনেই সেলাইটা মানে করছি। অনেক বাইরের লোকেরও করে দিচ্ছে, মানে অন্য লোককে পয়সা দিয়ে করাতে হচ্ছে, আমাদের তো আর পয়সা দিতে হবে না। তো এই যে আমার মানে 4 পিস না 5 পিস সেলাই করা হয়ে গেছে।
তো প্রতিদিন এরকম বৃষ্টি হলে কার ভালো লাগে বলো? বাচ্চারা, আমরা আমাদের কথা না হয় ছেড়ে দাও, বড়দের কথা, বাচ্চাদের তো কেনাকাটা থাকে, টুকিটাকি কিনতে যেতে হয়। তারপর পুজো এসে গেছে, কারোর ভালো লাগে বলো তো? আমাদের বাঙালিদের সবথেকে বড় দুর্গা পুজো, তাই পুজো তো এসেই গেল, আর দোর গড়ায় একদম, আর এক সপ্তাহও নেই। তো এগুলো আমার সেলাই করা হয়ে গেছে, এখন রাত অনেকটাই হয়ে গেছে, আমি খেয়ে নেবো। বরমশাই এখনও আসেনি। বললাম না পুজো যত এগিয়ে আসবে তত রাত হবে, কারণ ক্লাবে অনেক রকমের কাজকর্ম থাকে, যেহেতু পুজো হয় ওই কারণেই। এই দেখো 9:45 বাজে আমার ঘড়িতে, 9:45 কি 10টা। তো চলো আমি খেয়ে নিই। অবশ্য আমি খাওয়ার পরেই প্রতিদেব এসে গেছে, কারণ কালকে সকালে আবার ডিউটি আছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে।